এর আগের টপিকে আমরা আলোচনা করেছিলাম উদ্ভিদ টিস্যু নিয়ে। উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখেছি যে বিভিন্ন কোষ, অনেকগুলো কোষ তারা একত্রিত হলে একটা স্পেসিফিক কাজ করলো, কাজ করে তারা কি গঠন করলো? টিস্যু। প্রাণীদেহের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হয় না। প্রাণীদেহে কি হয়? প্রাণীদেহেও অনেকগুলো কোষ একত্রিত হয়, তারা একত্রিত হয়ে একটা কাজ করে এবং কাজ করে গঠন করে টিস্যু। এখন এই টিস্যুগুলোর কোষের যে গঠনটা আছে, কোষটা কীরকম দেখতে, মানে কোষগুলো কীরকম দেখতে, তারপরে কোষগুলোর সংখ্যা, এইসবের ভিত্তিতে আমরা প্রাণী টিস্যুকে চারটা মেইন ভাগে ভাগ করতে পারি। তাহলে আসো আমরা দেখে নিই যে প্রাণী টিস্যুকে আমরা কী কী ভাগে ভাগ করতে পারি। প্রথম যে ভাগে আমরা প্রাণী টিস্যুকে ভাগ করতে পারি সেটা হচ্ছে আবরণী টিস্যু। নাম দেখেই বুঝতে পারছি যে এটা আবরণ রিলেটেড কিছু হবে। দ্বিতীয় যে ভাগে আমরা প্রাণী টিস্যুকে ভাগ করতে পারি সেটা হচ্ছে যোজক টিস্যু। যোজক মানে কি? কানেকটিভ। নাম শুনে আমরা আবারও বলে দিতে পারি তার মানে এটা আমাদের শরীরের ভেতরে কানেকশন রিলেটেড হবে। অবভিয়াসলি একটা অঙ্গের সাথে আরেকটা অঙ্গের কানেকশন রিলেটেড হবে। থার্ড টাইপটা হচ্ছে পেশি টিস্যু। পেশি বা মাসেল মানে কি এটা সংকুচিত প্রসারিত হবে। আর ফোর্থ অ্যান্ড লাস্ট টাইপ যেটা, সেটা হচ্ছে স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু, মানে এটা সংবেদনা গ্রহণ রিলেটেড হবে। তাহলে আসো আমরা এবার দেখে নেব আবরণী টিস্যু এবং তার প্রকারভেদ। আমরা এখন দেখি আবরণী টিস্যু সম্পর্কে। আবরণী টিস্যু নামটা শুনে আমরা কি বলে দিতে পারবো? ওই যে বলেছিলাম আবরণ রিলেটেড। এখন এই আবরণী টিস্যু কাজ কি? আবরণী টিস্যুর কাজ হচ্ছে যেটা কোনো অঙ্গ বা নালীর কভারিং, যেটা আবরণ, সেটা গঠন করবে। কভারিংটা কেন লাগে? কভারিংটা লাগে হচ্ছে বাইরের আঘাত থেকে রক্ষার জন্য বা একটা প্রোটেকশনের জন্য, কিংবা মাঝে মাঝে সেই একটা শেপ দেওয়ার জন্য এই আবরণীটা লাগে। তাহলে আবরণী টিস্যু মেইনলি কিসের কাজ করছে? মেইনলি কভারিংয়ের কাজ করছে, অর্থাৎ আবরণের কাজ করছে। এছাড়াও আবরণী টিস্যুর অন্য ছোট ছোট কিছু কাজ আছে, সেটা সম্পর্কে আমরা আস্তে আস্তে জানবো। তো আবরণী টিস্যু যে কোষগুলো দিয়ে গঠিত, সেই কোষগুলো কীরকম হয়? ঘন সন্নিবেশিত হয়। ঘন সন্নিবেশিত মানে কোষগুলো একটা আরেকটার সাথে খুব দৃঢ়ভাবে লেগে থাকে, ঘনভাবে লেগে থাকে। এটার মানে হচ্ছে ঘন সন্নিবেশিত। আর একটা ভিত্তি পর্দার উপর সজ্জিত। যেমন একটা বিল্ডিং গঠন করবার সময় আগে কি সিমেন্ট দিয়ে নেওয়া হয়, সিমেন্টের উপর তারপরে আমরা ইটগুলো দেই একটার পর একটা, এবং ইটগুলো কি করে তারা খুব দৃঢ়ভাবে পরস্পরের সাথে লেগে থাকে। তো সেরকম আবরণী টিস্যুর কোষগুলো ওরকম সিমেন্টের উপর সজ্জিত থাকে। সিমেন্টটা কি? সিমেন্টটা হচ্ছে একটা ভিত্তি পর্দা। তার একটা ভিত্তি পর্দার উপরে খুব ঘন সন্নিবেশিত, ওই ইটের মতো ঘন সন্নিবেশিতভাবে তারা একটা আরেকটার সাথে লেগে লেগে থাকে।
আসো এবার আমরা দেখে নেই আবরণী টিস্যু কয় ভাগে বিভক্ত। এই আবরণী টিস্যুকে আমরা মেইনলি তিনটা ভাগে বিভক্ত করতে পারি। কি কি সেই ভাগ? প্রথম ভাগটা হচ্ছে স্কোয়ামাস আবরণী টিস্যু, দ্বিতীয় ভাগটা হচ্ছে কিউবয়েডাল আবরণী টিস্যু এবং তৃতীয় ভাগটা হচ্ছে কলমনার আবরণী টিস্যু। এখন আমরা এই তিন ধরনের আবরণী টিস্যু সম্পর্কে জানবো এবং আলোচনা করব। আসো আমরা এখন আলোচনা করি স্কোয়ামাস আবরণী টিস্যু নিয়ে। প্রথমে আমরা একটু নেম অ্যানালাইসিস করি। স্কোয়ামাস, এই যে টার্মটা, এটা এসেছে ল্যাটিন ওয়ার্ড স্কোয়ামা থেকে, ল্যাটিন স্কোয়ামা থেকে। স্কোয়ামা অর্থ হলো আঁশ, অর্থাৎ মাছের আঁশ যেরকম হয় সেরকম আঁশ। তাহলে আমরা নাম দেখে বলে দিতে পারবো স্কোয়ামাস আবরণী টিস্যুর যে কোষগুলো, সেগুলোর গঠন কীরকম হবে? গঠন হবে মাছের আঁশের মতো। এরপর আমরা দেখি এই কোষগুলোর নিউক্লিয়াস কীরকম। চিত্রতেই তোমরা দেখতে পাচ্ছ এই কোষগুলোর নিউক্লিয়াস আকারে হবে বড় বড়। এরপরে আমরা একটা উদাহরণ দেখে নেই। এই যে স্কোয়ামাস আবরণী টিস্যু, যার কোষগুলো মাছের আঁশের মতো দেখতে, সেগুলো কোথায় থাকবে? সেগুলো থাকে আমাদের শরীরের যে রেচন অঙ্গ, প্রধান রেচন অঙ্গ বৃক্ক, সেই বৃক্কের বোম্যান্স ক্যাপসুলের প্রাচীরে। আমি লিখে ফেলি, বৃক্কের বোম্যান্স ক্যাপসুলের প্রাচীরে। তার মানে আমাদের শরীরের প্রধান রেচন অঙ্গ বৃক্ক, বৃক্কের বোম্যান্স ক্যাপসুলের প্রাচীরে এই স্কোয়ামাস আবরণী টিস্যুর কোষগুলোকে পাওয়া যায়। এরপর কাজ দেখি। আমরা জানি সব আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যুর প্রধান কাজ হচ্ছে আবরণ। সেই আবরণ ছাড়াও আমি বলেছিলাম যে আরও কিছু কিছু কাজ এই আবরণী টিস্যুর কোষগুলো করে থাকে। তাহলে স্কোয়ামাস আবরণ টিস্যুর প্রথম কাজ তো তোমার আবরণ, এবং দ্বিতীয় কাজ যেটা, সেটা হচ্ছে ছাঁকন। আমরা জানি বৃক্কে বিভিন্ন বর্জ্য পদার্থ কি হয়, ফিল্টার্ড হয়, মানে ছাঁকন করা হয় সেই বৃক্কে। তাহলে এই যে বৃক্কের বোম্যান্স ক্যাপসুলের প্রাচীর, যেটা এই বর্জ্য পদার্থ ছাঁকনের জন্য রেসপন্সিবল, সেইখানে স্কোয়ামাস আবরণ টিস্যুর কোষগুলো থাকে। অর্থাৎ আবরণ ছাড়াও তাদের আরেকটা কাজ কি? তাদের আরেকটা কাজ হবে ছাঁকন। তাহলে স্কোয়ামাস আবরণ টিস্যু সম্পর্কে আমরা জেনে নিলাম। এখন আমরা আলোচনা করব কিউবয়েডাল আবরণী টিস্যু বা কিউবয়েডাল এপিথেলিয়াল টিস্যু নিয়ে। আমরা আবারও নেম অ্যানালাইসিস করি। কিউবয়েডাল মানে কি? কিউব বা ঘনক থেকে আসে না? তাহলে কিউবয়েডাল আবরণ টিস্যু কোথা থেকে আসে নামটা? কিউব বা ঘনক। আমরা জানি ঘনক কীরকম হয়, ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হয়। তাহলে কিউবয়েডাল আবরণ টিস্যুর যে কোষগুলো, সেই কোষগুলোর আকৃতি কীরকম হবে দেখো চিত্রে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতায় প্রায় সেম হবে। তাহলে কোষের আকৃতি কীরকম হবে? ঘনকের মতো। এরপরে নিউক্লিয়াস, চিত্রে আমরা দেখতে পাই যে কিউবয়েডাল আবরণ টিস্যুর কোষগুলোর নিউক্লিয়াস কি হয়? আকারে বড় বড় হয়। এরপরে আমরা একটা উদাহরণ দেখে নেই। কিউবয়েডাল আবরণী টিস্যু আমাদের শরীরের ওই যে রেচনাঙ্গ, প্রধান রেচনাঙ্গ বৃক্ক, সেই বৃক্কের সংগ্রাহক নালিকাতে পাওয়া যায়। বৃক্কের সংগ্রাহক নালিকার কাজ কি বলতো? বৃক্কের সংগ্রাহক নালিকা আমরা জানি পানি পরিশোষণের কাজ করে। তাই কিউবয়েডাল আবরণ টিস্যু, যেহেতু এটা আবরণ টিস্যু, তার প্রথম কাজ হচ্ছে আবরণ। আর উদাহরণ থেকে আমরা জানতে পারি যে আবরণ ছাড়াও এর কাজ কি হবে? পরিশোষণ। তাহলে কিউবয়েডাল আবরণী টিস্যুর কোষগুলো ঘনকের মতো দেখতে, অর্থাৎ কোষগুলো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতায় প্রায় সমান হবে এবং এটা বৃক্কের সংগ্রাহক নালিকাতে পাওয়া যায়। সংগ্রাহক নালিকাতে কি হয় আমরা জানি, পানি পরিশোষণ হয়। তাই আবরণ ছাড়াও কিউবয়েডাল আবরণী টিস্যু আরেকটা কাজ হচ্ছে পরিশোষণ। তাহলে আমরা কিউবয়েডাল আবরণী টিস্যু সম্পর্কে জেনে নিলাম। এরপর আমরা দেখি কলামনার আবরণী টিস্যু বা কলামনার এপিথেলিয়াল টিস্যুকে। আমরা আবারও নেম অ্যানালাইসিস করি। কলামনার কোথা থেকে এসেছে বলতো? শুনলে মনে হয় কি কলাম থেকে এসেছে, কলাম বা স্তম্ভ। তো কলাম বা স্তম্ভ কিরকম হয়? লম্বা, তাই না? সরু লম্বা হয় কলাম বা স্তম্ভ। তাহলে কলামনার আবরণ টিস্যু যে কোষগুলো চিত্রে দেখো, সেই কোষগুলো কি হবে? কলাম বা স্তম্ভের মতো সরু হবে, লম্বা হবে। তাহলে কোষের আকৃতি কিরকম হবে? স্তম্ভের মতো, স্তম্ভের মতো সরু ও লম্বা। এরপরে নিউক্লিয়াস, আমরা দেখতে পাচ্ছি চিত্রে যে কলামনার আবরণী টিস্যুর কোষগুলোর নিউক্লিয়াস কি হয়? অন্য দুটার মতোই আকারে বড় হয়। এরপরে আমরা দেখব উদাহরণ। কলামনার আবরণী টিস্যু আমাদের শরীরে যে ইন্টেস্টাইন বা অন্ত্র থাকে, সেই অন্ত্রের আন্তঃপ্রাচীর যেটা, ভেতরের প্রাচীর যেটা, সেখানে এই কলামনার আবরণী টিস্যু থাকবে। তাহলে আমরা উদাহরণটা লিখে ফেলি, প্রাণীর অন্ত্রের অন্তঃপ্রাচীর। এরপরে কাজ, আমরা জানি সব আবরণ টিস্যু বা এপিথেলিয়াল টিস্যুর ফার্স্ট কাজ হচ্ছে আবরণ, এবং সেকেন্ড কাজ আমরা উদাহরণ থেকে দেখতে পাই, অন্ত্রে যেহেতু থাকে, আমাদের অন্ত্র কি করে বলতো? বিভিন্ন পদার্থ সিক্রেট করে বা ক্ষরণ করে, তারপরে রক্ষণ করে, তারপরে বিভিন্ন নিউট্রিশনাল সাবস্টেন্স যেগুলো থাকে সেগুলো শোষণ করে, নিউট্রিশনটা শোষণ করে। তাহলে আবরণ ছাড়াও কলামনার আবরণী টিস্যুর কাজ হচ্ছে ক্ষরণ, রক্ষণ ও শোষণ।
তাহলে আমরা কলামনার আবরণী টিস্যু সম্পর্কে জেনে নিলাম। এতক্ষণ আমরা আবরণী টিস্যু তিনটা প্রকারভেদ দেখলাম। কি কি প্রকারভেদ আবার বলি। প্রথমটা ছিল যে আবরণ টিস্যু, সেটা হচ্ছে স্কোয়ামাস আবরণ টিস্যু বা স্কোয়ামাস এপিথেলিয়াল টিস্যু। দ্বিতীয়টা ছিল কিউবয়েডাল আবরণী টিস্যু এবং তৃতীয়টা ছিল কলামনার আবরণী টিস্যু। এই যে তিন প্রকার আবরণী টিস্যু আমরা দেখলাম, এই প্রকারভেদটা করা হয়েছে কোষের আকৃতি, সেই আবরণ টিস্যুটা কোথায় অবস্থান করছে এবং তাদের কাজের ভিত্তিতে। এই যে আমরা দেখলাম যে স্কোয়ামাস, কিউবয়েডাল, তারপর কলামনার, এগুলাকে আবরণ ছাড়াও আরও ছোট ছোট বিভিন্ন কাজ করে, যেমন এই যে ছাকন, পরিশোষণ, এই ধরনের কাজ তারা করে, রক্ষণ, ক্ষরণ, এগুলাও তারা করছে। কিন্তু আমরা দেখেছি যে আবরণী টিস্যুর কোষগুলো কিন্তু একটা ভিত্তি পর্দার উপর সজ্জিত থাকে। তো ভিত্তি পর্দার উপরে কোষগুলো কিভাবে সজ্জিত সেটার বেসিসে কিন্তু আমরা আবার আবরণী টিস্যুকে তিন ধরনের কিংবা তিনটা ভাগে ভাগ করতে পারি। আমি আবারও বলছি, ভিত্তি পর্দার উপরে আবরণী টিস্যুর কোষগুলা কিভাবে সজ্জিত সেটার বেসিসে কিন্তু আমরা তিনটা ভাগে আবরণী টিস্যুকে ভাগ করতে পারি। প্রথমটা হচ্ছে সাধারণ আবরণী টিস্যু বা সাধারণ এপিথেলিয়াল টিস্যু, দ্বিতীয়টা হচ্ছে স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু এবং তৃতীয়টা হচ্ছে সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু। তাহলে আমরা আগে যে তিনটা ক্যাটাগরি দেখেছিলাম সেটা কিসের ভিত্তিতে ছিল? সে টিস্যুর কোষগুলো আকৃতি কীরকম, তাদের অবস্থান কোথায় এবং তাদের কাজের ভিত্তিতে আমরা ওই তিন ভাগে আবরণ টিস্যুকে ভাগ করেছিলাম। আবার এই যে প্রকারভেদটা আমরা করছি সেটা হচ্ছে আবরণী টিস্যুর কোষগুলো ভিত্তিপর্দার উপর কিভাবে সজ্জিত সেটার বেসিসে সাধারণ আবরণী টিস্যু, স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু, সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু। তাহলে আসো আমরা এই প্রকারভেদটা সম্পর্কে এখন জেনে নেই। আমরা দেখেছিলাম ভিত্তি পর্দার উপরে আবরণী টিস্যুর কোষগুলো কিভাবে সজ্জিত থাকে সেটার বেসিসে আমরা আবরণী টিস্যুকে তিন ভাগে ভাগ করেছিলাম, সাধারণ আবরণী টিস্যু, স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু এবং সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু। তো প্রথমে আমরা দেখে নিই সাধারণ আবরণী টিস্যুর কোষগুলো ভিত্তি পর্দার উপরে কিভাবে সজ্জিত। সাধারণ আবরণী টিস্যুর কোষগুলো ভিত্তি পর্দার উপরে একটা স্তরেই সজ্জিত থাকে। আমরা যখন আগের প্রকারভেদে পড়েছিলাম যে কিউবয়েডাল, কলামনার, স্কোয়ামাস আবরণী টিস্যুর কথা, তারা কিন্তু ভিত্তি পর্দার উপরে একটা স্তরেই সজ্জিত ছিল। তাহলে সেই ধরনের যে আবরণী টিস্যু সেগুলো সব সাধারণ আবরণী টিস্যুর ক্যাটাগরিতে পড়বে, মানে স্কোয়ামাস আবরণী টিস্যু, কিউবয়েডাল আবরণী টিস্যু, কলামনার আবরণী টিস্যু, এই তিন ধরনের আবরণী টিস্যু কিন্তু সাধারণ আবরণী টিস্যুর ক্যাটাগরিতেই পড়ে। তাহলে আমরা স্কোয়ামাস আবরণী টিস্যু কোথায় যেন পেয়েছিলাম? বৃক্কের বোম্যান্স ক্যাপসুলের প্রাচীরে। তাহলে বৃক্কের বোম্যান্স ক্যাপসুলের প্রাচীরে যে ধরনের আবরণী টিস্যু থাকে সেটাকে আমরা সাধারণ আবরণী টিস্যু বলতে পারবো। আবার কিউবয়েডাল আবরণী টিস্যু আমরা কোথায় পেয়েছিলাম? সেটা পেয়েছিলাম বৃক্কের সংগ্রাহক নালিকাতে। তাহলে বৃক্কের সংগ্রাহক নালিকায় যে ধরনের আবরণ টিস্যু থাকে সেটাও সাধারণ আবরণ টিস্যুর ক্যাটাগরির আন্ডারে পড়বে। এবং আমরা লাস্টে দেখেছিলাম কলামনার আবরণ টিস্যু, সেটার উদাহরণে ছিল অন্ত্রের অন্তঃপ্রাচীর, মানে অন্ত্রের ভেতরের প্রাচীরে যে ধরনের আবরণ টিস্যু থাকে, তাহলে সেটাও সাধারণ আবরণী টিস্যুর ক্যাটাগরির আন্ডারে পড়ছে। তাহলে সাধারণ আবরণী টিস্যুর কোষগুলো ভিত্তিপর্দার উপরে একটা স্তরে সজ্জিত থাকবে। এরপরে আসি আমরা স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যুতে। স্ট্র্যাটিফাইড ওয়ার্ডটা স্ট্র্যাটাম ওয়ার্ড থেকে এসেছে। স্ট্র্যাটাম মানে সিরিজ অফ লেয়ার, মানে স্তরের একটা সিরিজ। যেহেতু আমরা বলছি স্তরের একটা সিরিজ, তার মানে কি থাকবে? অনেকগুলো স্তর থাকবে, তার মানে একাধিক স্তর থাকবে। তাহলে স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যুর কোষগুলো কি হবে? একটা স্তরের সিরিজে সাজানো থাকবে, মানে একাধিক স্তরে তারা সজ্জিত থাকবে। তাহলে এই যে নামের অ্যানালাইসিস আমরা করছি, এই নামের অ্যানালাইসিস করার মাধ্যমে কিন্তু আমরা একটা জিনিসের ফাংশন কিংবা তার কোনো ক্যারেক্টারিস্টিক সম্পর্কে জানতে পারছি। তাহলে স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু যেটা, সেই টিস্যুর কোষগুলো ভিত্তি পর্দার উপরে একাধিক স্তরে সজ্জিত থাকবে এবং এই ধরনের টিস্যু আমরা পাই মেরুদণ্ডী প্রাণী যেমন মানুষের ত্বকে বা স্কিনে। আমাদের স্কিনে যে ধরনের আবরণ টিস্যু থাকে সেটা স্ট্র্যাটিফাইড আবরণ টিস্যুর অন্তর্গত। এই টিস্যুর কোষগুলো একাধিক স্তরে পরপর সজ্জিত হয়ে আমাদের স্কিনটাকে গঠন করেছে। এরপরে আমরা আসি সিউডো স্ট্র্যাটিফাইড আবরণ টিস্যুতে। সিউডো ওয়ার্ডটার মানে হলো নকল। তাহলে আমরা এই আবরণ টিস্যুকে স্ট্র্যাটিফাইড বলছি, কিন্তু নকল স্ট্র্যাটিফাইড কেন বলছি? আসো জেনে নেই। সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যুর যে কোষগুলো থাকে, সেই কোষগুলো কিন্তু সাধারণ আবরণী টিস্যুর কোষগুলোর মতোই এক স্তরে সজ্জিত থাকে। চিত্র দেখে তোমরা বুঝতে পারবে, সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যুর কোষগুলো সাধারণ আবরণী টিস্যুর কোষের মতো ভিত্তি পর্দার উপরে একটা স্তরে সজ্জিত থাকে, কিন্তু নকল বলছি এই কারণে, কারণ এই কোষগুলো বিভিন্ন উচ্চতায় হওয়ার কারণে তাদেরকে দেখলে মনে হয় যে তারা অনেকগুলা একাধিক স্তরে সজ্জিত আছে। ওই যে আমরা স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যুতে পড়েছিলাম যে স্ট্র্যাটিফাইড আবরণ টিস্যুতে কোষগুলো একাধিক স্তরে সজ্জিত থাকে, এইটাকে আমরা নকল স্ট্র্যাটিফাইড আবরণ টিস্যু বলছি এই কারণে, কারণ এটা কিন্তু আসলে একাধিক স্তরে সজ্জিত না, এটা একটা স্তরেই সজ্জিত থাকে, কিন্তু কোষগুলো বিভিন্ন উচ্চতায় হওয়ায় সেটা একাধিক স্তরে সজ্জিত হচ্ছে বলে মনে হয়। এই জন্য আমরা এটাকে বলছি সিউডো স্ট্র্যাটিফাইড বা নকল স্ট্র্যাটিফাইড আবরণ টিস্যু, এপিথেলিয়াল টিস্যু। এটার উদাহরণস্বরূপ আমাদের মানব দেহে যে ট্র্যাকিয়া আছে, সেই ট্র্যাকিয়ায় সিউডো স্ট্র্যাটিফাইড আবরণ টিস্যু আমরা পাই। তাহলে আমরা জেনে নিলাম যে ভিত্তি পর্দার উপরে আবরণী টিস্যুর কোষগুলো কিভাবে সজ্জিত, সেই বেসিসে আমরা তিন ভাগে ভাগ করতে পারি আবরণ টিস্যুগুলোকে: সাধারণ আবরণ টিস্যু, স্ট্র্যাটিফাইড আবরণ টিস্যু এবং সিউডো স্ট্র্যাটিফাইড আবরণ টিস্যু। তাহলে আমাদের আবরণী টিস্যু সম্পর্কে আলোচনা আমরা জেনে নিলাম।